আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকের নিয়ে আসলাম ইউসুফ মামার ভাইরাল টিক্কার দোকান ভাড়ালিয়াতে। এটা অনেক ভাইরাল এবং এখানে সবাই আসে এবং অনেক ভিড় থাকে। এই জন্য আসলে আমরা বিকাল তিনটার দিকেই চলে আসি সকাল সকালই, কারণ যত টাইম বাড়ে তত আসলে মানুষ এখানে বাড়তে থাকে, আর যত রাত হয় মানুষের ভিড় তত বাড়ে। এটার জন্য আসলে টিক্কা খাওয়ার জন্য এমনও রেকর্ড আছে, আমরাই আসলে বিশ মিনিট পঁচিশ মিনিটও বসেছিলাম সিরিয়ালে। সিরিয়াল মামা আবার ভীষণ সিরিয়াল মেনটেন করে, সিরিয়াল ছাড়া আসলে কাউকে দেয় না। এবং ইসু মামার সাথে আমরা কথা বলতেছিলাম, আসলে মামা অনেক ফ্রিলি এবং ভালো মানুষ। আর কে কে আসলে এখানে টিক্কা খেয়েছেন আগে এবং কেমন লেগেছে একটু কমেন্টসে আমাদেরকে জানাবেন। এবং মামা আসলে আরও ভালো কথা যে মামা অনেক বিজি থাকে, কথা বলতে পারে না তেমন, আর অনেক চাপ থাকার কারণে দোকানে মানুষের সাথে ওরকমের কথা বলতে পারে না বা সময় দিতে পারে না। সময় না দেওয়ার কারণে আসলে আপনাকে জিজ্ঞাসা করতে হবে যে কোনটার কি দাম বা কোনটা কি নেবেন আপনি। আপনি চাইলে নিজে হাতে নিয়েও যেতে পারেন, আর চাইলে মামাও দিয়ে আসবে, মামার লোক আছে এখানে আরও, তারা দিয়ে আসবে এবং বসে আপনি খাবেন এবং দাঁড়িয়েও খেতে পারেন এবং বাসায় নিয়ে যেতে পারেন। কিন্তু ম্যাক্সিমাম মানুষই আসলে বাসার জন্য নিয়ে যায়। আর আপনাদের আমি একটা সাজেস্ট করবো, সেটা হলো যে আপনারা যারা আসলে এখানে টিক্কা খেতে যেতে চান, আপনারা একটু বিকাল চারটা পাঁচটার দিকে চলে যাবেন, এই সময়টা একটু ভিড় কম থাকে এই জায়গাটায়। যাই হোক, অবশেষে আসলে আমি আমারটা ভাজি, আমি কিছু মামা একটু দেন, আমি একটু ভেজে পরে আমি খাবো। মামা অনেক ফ্রিলি থাকার কারণে মা বলছে ঠিক আছে তাহলে তুমি ভাজো, দেখো ভাজতে পারো কি না। যাই হোক পরে ভাজি। আর সবথেকে বড় কথা হলো যে এখানে দশটা টিক্কা কিনলে একটা টিক্কা ফ্রি আপনার, মানে এগারোটা টিক্কা, মানে দশটা কিনলে একটা ফ্রি, মানে দশটার দাম রাখা হয়, একটা ফ্রিতে দেয়। আর আসলে টিক্কার দাম অনেক কম, দশ টাকা করে, যেটা এই সময়ে আসলে বেশি একটা না। এবং সবাই মানুষ বেশি পার্সেল নিয়ে যায়, কারণ অনেক সিরিয়াল থাকার কারণে বসে আসলে সবাই খেতে চায় না। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই কাকা, আপনার দিক টিক্কার দোকান তো অনেক ভাইরাল, হ্যাঁ? তা আপনার টিক্কা কি কি দিয়ে বানান, কি কি উপকরণ?
এখানে ডাউল আছে, খেসারির ডাউল, তারপরে খেসারির ডাউল, তারপরে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, মাংস।
প্রতিদিন কত কেজি ডাল লাগে আপনার?
মোটামুটি এক হাজার পিস বেশি,
মানে প্রতিদিন এক হাজার পিস বেচেন, মানে দশ টাকা করে পিস, আর দশ দশটায় একটা ফ্রি, এই তো।
এক হাজার পিস, দশ টাকা পিস, দশটা একটা ফ্রি, ফ্রি, নয়শো পিস টিকে আর কি।
কত বছর ধরে দোকানদারি করেন আপনি?
বিশ বছর,
বিশ বছর ধরে টিক্কা বিক্রি করেন।
হ্যাঁ বিশ বছর। আমার আগে আর এই ধামরাই থানা কেউ ঠিক কাজ নাই, আমি আগে আগে।
মান কি ভালো তাহলে?
আমরা ছোটবেলা থেকে খাই এই জায়গায়, ছোট থাকতে থেকে খাই এই জায়গায়।
ছোটবেলা থেকে আসেন, কাকারই মান ভালো তাহলে, তাই তো?
হ্যাঁ, খাবারের ই ভালো, টিক্কা ভালো, এই জায়গায় ফেমাস।
সবাই আসবেন, আপনাদের জন্য অনুরোধ রইল একবার করে আসলে টেস্ট করে দেখবেন। আর যারা যারা আসলে টেস্ট করেছেন তারা আসলে বিষয়টা জানাবেন যে আসলে কতটুকু ভালো লাগে। আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে মামার টিক্কাগুলো। আমরা মাঝে মাঝেই যাই এখানে খাওয়ার জন্য, তাই ভাবলাম আসলে একটা ভিডিও করার দরকার, তাই আসলে মামার ভিডিওটা করা। আপনারাও যাবেন।